আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। আজকে আপনাদের জন্য পাকিস্তানি ডিজাইনের ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে আসছি। কটনের মধ্যে কালেকশনগুলো হবে, সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কালেকশনগুলো হবে। এগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপায়ার্ড ডিজাইন। এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে, আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। Zaafira Clothing হচ্ছে শপের নাম, অ্যাড্রেস ডিটেল এখানে দেওয়া আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন একে একে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। আর ভিডিওর মধ্যে প্রাইস বলা থাকবে, অনেকে প্রাইস জানতে চান, তো আসলে আপনারা ভিডিওটা হয়তো শেষ পর্যন্ত দেখেন না, সেই জন্য আপনারা প্রাইসটা জানতে চান। তো আমাদেরকে অনেকের প্রশ্ন মানে রিপ্লাই দিতে হয়, তো আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। ভিডিওর মধ্যে প্রাইস বলা থাকবে, আর প্রাইস আমাদের যেটা বলা থাকে একেবারে ফিক্সড প্রাইস বলা থাকে। যেহেতু বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই, আপনারা জাস্ট অর্ডারটা কনফার্ম করবেন। অ্যাভেলেবেল আছে কিনা এটা জিজ্ঞেস করলেই হবে। ফার্স্ট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো, মারিয়াবি একটা, এটা ইন্সপায়ার্ড ডিজাইনের মধ্যে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 716। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিই। তো ডিজাইনটা হচ্ছে এটা, আপনার ছবির মতো সেম টু সেম পেয়ে যাবেন। এটা হচ্ছে ইন্সপায়ার্ড ডিজাইনের মধ্যে পাকিস্তানি ক্যাটালগের ডিজাইনের ইন্সপায়ার্ড কপি ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার অল ওভার বডির মধ্যে ফিক্সড এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা হবে। তাছাড়া পুরোটা প্রিন্ট হবে, পুরো বডিটা হচ্ছে প্রিন্টের মধ্যে। নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন হবে, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে। আপনার কটনের পার্টি ওয়্যার কালেকশন, ব্যাক সাইডটা সিমিলার প্রিন্ট পাচ্ছেন, এই জন্য দেখাচ্ছি না। হাতার পার্টটা আপনার সেম প্রিন্ট পাবেন, হাতাটা আপনার ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের সাইজের আপনারা বানিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে এটা, প্যান্ট হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে সিমিলার টাইপের প্রিন্ট আছে। প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর ওড়নাটা হবে এটা unstitch three piece collection, unstitch three piece collection হবে। এটা হবে ওড়না, অল ওভার বড় ওড়না পাচ্ছেন। এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, ওড়নার দুই সাইডে হবে করে কাটওয়ার্ক ডিজাইন আছে, এটার মধ্যে কাজ করা হবে, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজের মধ্যে বড় ওড়না পাচ্ছেন। পরের ডিজাইনটা দেখিয়ে দেবো, এক একটা এক এক রকম ডিজাইন আছে। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। ডিজাইন নম্বরটা হচ্ছে 707, 707 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লন এমব্রয়ডারি কালেকশন। অনেকগুলো ডিজাইন কালার আছে, জাস্ট আপনাদেরকে ভিডিওর মধ্যে সবগুলো দেখানো পসিবল হয় না, তো আপনারা শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা ফিক্সড এমব্রয়ডারি কাজ আছে, দেখতে পাচ্ছেন এখানে মাল্টি সুতার কাজ করা আছে, এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, পুরো বডিটা হচ্ছে প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে কারিজমার একটা ডিজাইনের মধ্যে হবে, এটা প্যানেল পার্ট আলাদা আছে। আচ্ছা, এটা ক্যাটালগটা হচ্ছে এটা, আমরা ক্যাটালগটা একটু ভুল দেখিয়েছিলাম, এটা ক্যাটালগটা হচ্ছে এটা, ডিজাইন নাম্বারটা হচ্ছে 711। তো একটু আগে যে ক্যাটালগটা দেখিয়েছিলাম ওই ড্রেসটা আমরা পরে দেখাবো। এটা হচ্ছে বডি পার্টটা হবে এটা, এটা ফুললি আপনার প্রিন্ট আছে, নেক পোর্শনটা এমব্রয়ডারি কাজ হবে। লম্বা 45 প্লাস করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে। আপনার এখানে প্যাচেস প্যানেলগুলো দেওয়া আছে, নিজের মতো করে বানিয়ে নেবেন। আচ্ছা, এখানে প্যাচেস যেগুলো দেওয়া আছে এটা হাতায় বসবে দুইটা, আর আপনার দুই পাশের হাতায় দুইটা বসবে, আর যে নিচে একটা প্যানেল দেখতে পাচ্ছেন এটা বডি পার্টের নিচে বসবে। ছবিটা এরকম ভাবে দেওয়া আছে, এভাবে আপনারা বানিয়ে নেবেন। এটা হচ্ছে স্লিপসের কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের প্যানেল হবে, আপনারা চাইলে বডি পার্টে ইউজ করতে পারেন। এখানে এক্সট্রা প্যাচেস দিয়ে দেওয়া আছে, যেভাবে খুশি আপনারা বানাতে পারবেন। প্যান্ট হচ্ছে প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা সিমিলার টাইপের প্রিন্ট পাচ্ছেন, অল ওভার প্রিন্ট এরকম হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা ফুললি কটন লনের মধ্যে এই কালেকশনগুলো পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির হবে। আপনারা অফিস গোয়িং আছেন, অফিস গোয়িং যারা আছেন আপনারা নিতে পারেন। এক্সক্লুসিভ কালেকশন, কটন লাক্সারি টাইপের কালেকশন হবে, রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। প্রাইস আমরা জানাবো। এটা হচ্ছে আপনার ওড়না কাটওয়ার্কের মধ্যে এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। আচ্ছা, এই ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে 707। এখন এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর হবে। এটা হচ্ছে বডি পার্ট হবে, এটা লম্বা কিন্তু যথেষ্ট পরিমাণ আছে, ফ্রি সাইজ কালেকশন, ফ্রি সাইজের কালেকশন হবে। এটা হচ্ছে বডি পার্টটা, পুরোটা প্রিন্ট পাচ্ছেন। এটার মধ্যে আলাদা প্যাচেস প্যানেল থাকলে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা ফিক্সড কাজ হবে, ফিক্সড ওয়ার্ক করা হবে। এটার দামন প্যানেল আছে, হাতার প্যানেল আছে। আচ্ছা, এটা হচ্ছে সামনে আর পিছনে নিচে কাজ আছে। এখানে ফ্রন্ট এবং ব্যাকের প্যানেল দেওয়া আছে, স্লিপসের প্যানেল হবে। এখানে প্যান্টের জন্য আলাদা প্যাচেস প্যানেল দেওয়া আছে। এটা ছবি রেখে আপনারা বানিয়ে নেবেন, অনেকগুলো প্যানেল আছে। এটা হচ্ছে আপনার ওড়না, এটা ওড়নাটা সুতি ওড়নার মধ্যে কালেকশনগুলো পাবেন। ব্যাক সাইডটা সিমিলার প্রিন্ট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ব্যাক সাইড হবে এটা, সামনে আর পিছনে একই রকম প্রিন্ট আছে। প্যান্ট হচ্ছে আপনার প্লেন হবে, এক কালারের মধ্যে, সরি প্রিন্টের মধ্যে। আর ওড়নাটা হবে সুতি ওড়নার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন, সুতি ওড়নার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন পাচ্ছেন। অল ওভার এক কালার হবে, এক কালারের সাথে আপনার কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা, চিকেন কারি টাইপের কাজ হবে। এটা হবে একটা ডিজাইন। পরের ডিজাইনটা দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন আছে। তো আপনার এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 712 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। কালার খুবই সুন্দর হবে, আপনার মোবাইলের জন্য একটু কালারটা লাইট ডিপ আসতে পারে। এটা কালারটা আপনার, এটা কালারটা হচ্ছে একটু হালকা সি গ্রিন টাইপের কালার আছে, পুরো বডির মধ্যে প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা ডিজাইন। সামনে পিছনে হাতা একই প্রিন্ট হবে। এটা সিকোয়েন্স কাজ করা আছে, সেম কালার সিকোয়েন্সেরও কাজ করা আছে, গ্লসি সিকোয়েন্স। এটা লোয়ার প্যানেল বা দামন প্যানেল এখানে দেওয়া আছে, এটা নিচে বসবে। নেক প্যানেল আলাদা আছে, এটা হচ্ছে নেক প্যানেলটা, নেক প্যানেল আলাদা দেওয়া আছে ওড়নার জন্য। আচ্ছা, এটা স্লিপসের প্যানেল, স্লিপসের প্যাচেস এখানে দেওয়া আছে। প্যান্ট হচ্ছে প্লেন হবে, এক কালার প্যান্টের কাপড় হবে, আর ওড়নাটা হবে সুতির। প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো পাবেন আমাদের কাছে। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এই টাইপের। আপনারা শপে চলে আসবেন, ভিজিট করে এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত বড় ওড়না পাচ্ছেন, ওড়না দুই সাইডে হবে করে কাটওয়ার্ক পাবেন। এখন এই ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 706 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ড্রেসটা দেখিয়ে দিব। এটার বডি পার্টটা হচ্ছে এটা, বডির মধ্যে দেখতে পাচ্ছেন পুরো প্রিন্ট আছে, প্রিন্টের মধ্যে কিন্তু আপনার কাজ করা হবে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ হবে। লম্বা সবগুলোরই কিন্তু 45 প্লাস করতে পারবেন। বডি প্রত্যেকটা ফ্রি সাইজ আছে। এটা ব্যাক পার্টটা একই প্রিন্ট হবে, হাতার পার্টটা সেম প্রিন্ট। এটা হাতার প্যাচেস দেওয়া আছে এখানে, হাতার প্যানেল হবে। আর এটা প্যান্টের কাপড় এক কালারের মধ্যে হবে। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হবে দুপাট্টা, কাটওয়ার্ক এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ আছে, কাটওয়ার্কের মধ্যে ডিজাইনটা হবে। এগুলো প্রাইস বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রাইস হবে 2650 করে, 2650 টাকা করে এই ড্রেসগুলো আপনারা পাবেন, ফিক্সড প্রাইস 2650। ডিজাইন নম্বরটা হচ্ছে 713। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস। এটা আরেকটা কালার হবে, একটু আগে একটা কালার দেখিয়েছিলাম, এটার সেম ডিজাইনে কালার হবে বা সিমিলার টাইপের ডিজাইন হবে। আচ্ছা, এটা সিমিলার টাইপের, প্যানেল আলাদা হবে, সিমিলার টাইপের ডিজাইন হবে। এটাও স্ট্রাইপ টাইপের আপনার পুরোটা কাজ করা হবে। আর এটার এটা হচ্ছে আপনার দামান প্যানেল দেওয়া আছে, আলাদা প্যাচেস প্যানেলগুলো হবে। এটার মধ্যে আপনার আরও অনেক প্যানেল আছে। এটা হাতার প্যানেল, সালোয়ার অথবা হাতায় দিতে পারেন।
সালোয়ারে বা হাতায়।
এটা হচ্ছে নেক প্যানেলটা হবে। এটা খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কালেকশন চলে আসছে, আপনারা শপে ভিজিট করবেন। এছাড়া আমাদের কাছে পাকিস্তানি অনেক কালেকশন পাবেন, প্রিন্টেড লোন থেকে শুরু করে আপনার সব রকম লাক্সারি কালেকশন, গাউন বলেন, স্টিচ আনস্টিচ সব রকম কালেকশনই আমাদের এখানে পেয়ে যাবেন। এটা হবে আপনার ওড়না, কাটওয়ার্ক সিকোয়েন্সের মধ্যে ওড়না হবে। প্রাইস থাকছে 2650, ফিক্সড প্রাইস হবে 2650। Zaafira Clothing হচ্ছে আমাদের শপের নাম। এখানে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে। Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, sorry Elephant Road, Dhaka 1205। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকায় যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে আপনাকে আগে অ্যাডভান্স পে করে অর্ডার কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।